প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো ভিডিও থাম্বনেলে এবং স্ক্রিনে যেই ডিজাইনটি দেখতে পাচ্ছেন আপনারা, তো আজ এই ডিজাইনটি আপনাদের করে দেখাবো। তো খুবই সোজা, যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আশা করি সবাই এই ডিজাইনটা করতে পারবেন, কোনো ব্যাপার না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন অতি ফার্স্ট আপনারা একই সাইজের 4 পিস টাইলস নিয়ে নেবেন। তো দুটা এক কালার আর দুটো আরেক কালার, যে কোনো সাইজের টাইলস নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেই টাইলসগুলির আপনার কোনাকুনি মার্কিং করে নেবেন। ডিজাইনটা আপনারা আসলে যত বড় করতে চান তত বড় টাইলস নেবেন। তো আমরা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলস নিয়ে নিছি। তো দেখা গেছে অনেক সময় যদি স্পেস বড় থাকে তাহলে সেই জায়গায় যত বড় ডিজাইন করবেন তত দেখতে সুন্দর লাগবে। তো আপনার আমরা যেহেতু 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলস নিয়ে নিছি, আপনি 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি টাইলস ব্যবহার করতে পারেন, আর 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি ব্যবহার করতে পারেন, এবং কি 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি ব্যবহার করতে পারেন। তো সেটাই একান্ত আপনারই ব্যাপার। তো দেখুন আমরা এই টাইলসগুলি কোনাকুনি মার্কিং করে নিয়েছি। এখন টাইলসগুলি কেটে ফেলবো। আসলে এই টাইলসগুলি আপনার ফ্লোরে যেই কালার থাকে তার বিপরীত কালার ডিজাইন করলে ভালো লাগে। তো আমরা শুধু আপনাদের দেখানোর জন্য তো এই কালার টাইলসটা চয়েস করেছি। তো অনেক সময় আপনারা সাদা কালো এবং লাল সাদা করতে পারেন, সেটা যে ফ্লোরে বসাবেন এই ফ্লোরের বিপরীত কালার বসাবেন, জানি ডিজাইনটা দেখা যায়, খুব সুন্দর লাগে দেখতে। তো দেখুন আমরা টাইলস কেটে নিয়েছি। তো এখন এই একটা সমান জায়গার ভিতরে আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবে ভালোভাবে বসিয়ে নেবেন। এইটা ফলো রাখবেন, যেভাবে আমরা বসাচ্ছি ঠিক এইভাবেই সুন্দরভাবে টাইলসটি সেটিং করে নেবেন। এখন দেখুন একটা তার কাটা একটা সুতা নিয়ে নেবেন।
দেখুন এই নিয়মে ভালোভাবে গিট্টু দিয়ে নেবেন। তারপর আপনার একটা মার্কার কলম নিয়ে নেবেন, কালো অথবা লাল মার্কার কলম। দেখুন টাইলসের যে কোনো এক কোণা থেকে আপনারা মার্কারটা করবেন। দেখুন আমরা ভিডিওতে আসলে যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি কাজটা যদি করেন তাহলে হয়ে যাবে। দেখুন একটা কোণার থেকে সুন্দরভাবে এইভাবে দেখুন গোল করে পুরো টাইলসগুলো এইভাবে স্পট দিয়ে নেবেন। কাজটা খুব ধীরে সুস্থে করার চেষ্টা করবেন, জানি আপনার তাড়াহুড়ো করবেন না, তাহলে ডিজাইনটা সুন্দর হবে না। আস্তে আস্তে করার চেষ্টা করবেন। দেখুন স্পট দেওয়া শেষ। এখন আপনার যে স্পটের বাইরের বাকি অংশগুলো আছে সেটা আমরা কেটে ফেলবো। যতগুলো টাইলস আছে সবই কেটে ফেলবো আমরা এইভাবে একই নিয়মে। আর আরেকটা কথা বলি, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই টাইলস সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে নিয়মিত দেওয়ার চেষ্টা করি। যারা নতুন টাইলসের কাজ শিখতে চায়, আশা করি আমাদের এই চ্যানেলে সাথে যুক্ত থাকলে তাদের টাইলসের কাজ শিখতে খুবই তাড়াতাড়ি কাজ শিখতে পারবে, সোজা হবে কাজ শিখতে। আর কোনো কাজের বিষয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন আমরা টাইলসগুলো কেটে নিয়েছি, সব টাইলস। এখন আবারও নতুন করে সেটিং করছি আমরা। আসলে আপনারা এরকমভাবে সেটিং না করলেও চলবে, তো আপনার দেখাতে সুবিধার্থে আমরা সেটিং করব। আর একটা বিষয় দেখুন, এই যেই মাপটা দিচ্ছি আমরা এটা সেন্টার হবে, ওই টাইলসের কোনা টাইলসের কোনা থেকে সেন্টার হবে। আপনার টাইলসের যতটুকু সাইজ হয় ওটা হিসাব করে আপনারা সেন্টারভাবে সেন্টার করে দাগ দিয়ে নেবেন। তারপরে এই কোনাকুনি বড় বড় একবার একটা দাগ দিয়ে নেবেন।
দেখুন এখন আপনার এই টাইলসটা আপনার এই মাথা থেকে ও মাথা 30 সেন্টি আছে। তো আমরা এখানে 12 সেন্টি দাগ দিয়ে নিচ্ছি সামনের মাথার থেকে। তো এটা আসলে কোনো বিষয় না, আপনি যতটুকু মন চায় ততটুকু আপনার এটা ই করতে পারেন, এই ডিজাইনটা আপনার মন মতন আপনি করে নিতে পারেন। এটা আসলে মাপের কোনো মানে সমস্যা হবে এমন কোনো বিষয় না। তারপরে চেষ্টা করবেন যেন আপনার টাইলসটার 4 ভাগের 1 ভাগ এই মাপটা নিতে আর কি, তাহলে দেখতে ডিজাইনটা সুন্দর লাগবে। এখন আমরা টাইলসটা কেটে নিব সুন্দরভাবে, আর খুবই সাবধানতার সাথে কাটবেন। যদি একটু আসলে বেশি তাড়াহুড়া করতে গেলে আপনার টাইলসের কোনা ভেঙে যাবে, তো পুরো ডিজাইনই বাদ হয়ে যাবে। খুবই স্লো স্লো কাটার চেষ্টা করবেন। আর টাইলস কাটার পরে সাইডে যে বাবরিগুলি থাকে সেটা অবশ্যই ভালো করে ফিনিশিং করে নেবেন, নাহলে আপনার ডিজাইনটা দেখা গেছে অ্যাডজাস্ট হবে না, সুন্দরভাবে বসবে না। অবশ্যই বাবরিটা ভালোভাবে চেঁচে নেবেন। দেখুন এই যে আমরা যে ফর্মাটা বানিয়েছি, তো এই প্রত্যেকটা টাইলস এই ফর্মা বসিয়ে মার্কার কলম দিয়ে দাগিয়ে কেটে নিব। দেখুন সম্পূর্ণ টাইলস আমরা এইভাবে দাগিয়ে নিয়েছি। এখন টাইলসটা ওই প্রথম টাইলসটা যেভাবে দেখিয়েছি ঠিক এই একই সিস্টেমে সম্পূর্ণ টাইলসগুলো কেটে ফেলবো।
একই সেম সিস্টেমে সব কেটে ফেলেছি আমরা। তো আসলে সেটা আর ভিডিওতে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই সিস্টেমে আপনারা সব কেটে নেবেন। তো দেখুন আমাদের ডিজাইনটা ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সেটিং করে আপনাদের দেখাবো। যখন আপনারা এই ডিজাইনটা যে কোনো ফ্লোরে বসাবেন, তো এই ডিজাইনটা ঠিক যে জায়গায় বসাবেন এই জায়গায় বসিয়ে মার্কার কলম দিয়ে চারোমুড়া দাগিয়ে সেই টাইলস, আসলে যারা মিস্ত্রি কাজ করে তারা অবশ্য বুঝে এটা কিভাবে বসাতে হবে, সেটা আর ভিডিওতে বলছি না। দেখুন যেখানে সাদা, যেখানে আপনার ওই হলুদ কালার, এখানে আপনার সাদা দিবেন, আর যেখানে সাদা এখানে হলুদ কালার, ওই মুখ মাথাটা দিয়ে টাইলসের যেই আমরা কাটিং করেছি সেটা দিবেন। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম।